আমি সবচেয়ে যে জিনিসগুলা বেশি ভালোবাসি তার ভিতরে হচ্ছে আমার প্রিয় মানুষগুলাকে, তারপরে হচ্ছে মিষ্টি হাসি, তারপরে হচ্ছে সুন্দর একটি চাঁদনি রাত, তারপরে হচ্ছে সেই ঝর্ণাধারা কনকনে শব্দ, তারপরে ভালোবাসি সমুদ্রের সে গর্জন, তারপরে ভালোবাসি বৃষ্টির টিপ টিপ শব্দ, তারপরে ভালোবাসি জীবনের অজানা কিছু অনুভূতি, তারপরে ভালোবাসি কি জানেন, সেই শীতের সকাল, তারপরে ভালোবাসি সেই বসন্তের পাতা ঝরা, যা চারদিকে হিমেল হাওয়া বইতে থাকে আর ঝরঝর করে পাতাগুলো ঝরে ঝরে পড়তে থাকে। আর বসন্তের যেই বাতাস দোল খায় তখন কিন্তু মনটা একদম নিজেকে উড়ু উড়ু নতুন নতুন লাগে। এইসব প্রাকৃতিক সৌন্দর্য অবলীলা মনটাকে যেন ছুঁয়ে দিয়ে যায়। আর মন যখন ছুঁয়ে যায় তখন মনে হয় নিজেকে নতুন লাগে। এত সৌন্দর্যের মাঝে নিজেকে যেন হারিয়ে ফেলি, তারপরে বারবার ফিরে আসি এই জীবনের আনাচে কানাচে যত সৌন্দর্যের মাঝে নিজেকে বিলিয়ে দিতে। তাই বলি, জীবনের প্রতিটি মুহূর্তে যদি সুন্দর হয়, জীবনটা না জানি কতই না রঙিন। বলতে বলতে দিনগুলো এভাবে পার করে দিব আমি একদিন, তারপরে যেন এই সৌন্দর্যের সমারোহ শেষ হবে না কোনোদিন। যাই হোক, সৌন্দর্যের তো কোনো তুলনা নেই। তারপরে কেন এত বেশি ভালো লাগে সুন্দর জিনিস দেখতে। আসলে সৌন্দর্যের প্রতি মনোমুগ্ধ এই মনটা হারিয়ে যেতে চায় বারবার, তারপরে যেন ফিরিয়ে আনি এই জীবনের প্রতিটি পাতায়। বারবার বলে দেয় জীবনকে বদলাতে কিভাবে হবে, ভালোবাসার মানুষগুলোকে কিভাবে নিয়ে আগলিয়ে থাকতে। আসলে কি জানেন, সৌন্দর্যের কোনো রং হয় না।